সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 1/9/2024। আমি চলেছি বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। আর এটা সকালবেলার ছবি, সেই একটা ছবি আমি বজবজ ফেরিঘাট থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে, প্রথম লঞ্চ সকাল 6টার সময়, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এখন আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। আর সমগ্র আমি যাত্রাপথের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো। তো প্রথম লঞ্চ বজবজ ফেরিঘাট থেকে সকাল 6টার সময় ছেড়ে দিয়েছে। আর পুরো যাত্রাপথের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। কত সুন্দর আকাশ, সকাল থেকে আকাশ দেখো, এটা সবেমাত্র সূর্যের আলো ফুটছে, উঠে গেছে, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি। এটা সকালবেলার ছবি। হুগলি নদীর বুক চিরে চলে যাচ্ছে বজবজ ফেরিঘাট থেকে লঞ্চ বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে, এবং সমগ্র সেই যাত্রাপথের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। প্রথম লঞ্চ ছেড়ে দিয়েছে বজবজ থেকে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে, আর হুগলি নদীকে এপার ওপার করছে বজবজ ফেরিঘাটের লঞ্চ বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে যাচ্ছে, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি হুগলি নদী পাড়াপাড়ের ছবিটা। বজবজ ফেরিঘাট থেকে লঞ্চ চলেছে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে, এবং তারই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে আমি দেখাচ্ছি। কত শান্ত সুন্দর পরিবেশ আমাদের এই হুগলি নদীটা, এবং জলে কোথাও নোংরার কণা মাত্র নেই বললেই চলে। আর সূর্যের যে আলোটা পড়েছে, অসাধারণ একটা ছবি ফুটে উঠছে এখানে।
তো বন্ধুরা, আমি চেষ্টা করব যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমরা প্রায় চলে এসেছি এখন হুগলি নদীর মাঝ বরাবর। দেখো একবার ছবিটা, এখানে সামনে একটা লাল রঙের স্তম্ভ করা আছে, ওইটা হচ্ছে সিগন্যাল। জাহাজ ওর ডান দিক থেকে যাবে, বাঁ দিক থেকে নয়। আর আমি এই সমগ্র ছবিটা তোমাদের দেখাচ্ছি, সকালবেলার ছবি এটা। হুগলি নদী পারাপারের প্রথম খেয়া বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটে যাচ্ছে এবং তারই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। আর সকাল থেকে আকাশের ছবিটাও দেখো, কত সুন্দর পরিষ্কার আকাশ, মেঘমুক্ত আকাশ। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি এটা সকালবেলার ছবি, হুগলি নদীর ছবিটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটে চলে এসছে লঞ্চ, এবং তারই একটা ছবি সকালবেলার আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। আর সেই সঙ্গে আমি আকাশের ছবিটাও দেখিয়ে দিই, আকাশ কতটা পরিমাণে পরিষ্কার হয়ে আছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো লঞ্চ চলে এসছে বাউরিয়া ফেরিঘাটে, এবং সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনেও দেখাবো ফেরিঘাটে গিয়ে। তো সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম এবং সবার জন্য মঙ্গল কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি এটা সকালবেলার ছবি। বজবজ থেকে যাত্রী নিয়ে চলে এসছে বাউরিয়া ফেরিঘাটে প্রথম লঞ্চ সকাল 6টার সময়, এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বজবজ থেকে যাত্রী নিয়ে চলে এসছে বাউরিয়া ফেরিঘাটে সকালবেলার ছবি। আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল 6টা 6। তো দেখো একবার ছবিটা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম।
বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজ খুবই একটি গুরুত্বপূর্ণ এটা ফেরি সার্ভিস এবং তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। ভিডিওটা এই পর্যন্তই রইল। আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বাউরিয়া ফেরিঘাট সকালবেলার ছবি এটা।